আমরা অনেক রকম স্বপ্ন দেখি। সাইয়েদনা আবু বকর সিদ্দিক এই স্বপ্ন দেখে তিনি কি করলেন? একজন জ্যোতিষ পাদ্রীর নিকটে, তাওরাত, জবুর, ইনজিল কিতাবের একজন হাফেজ, তার কাছে সাইয়েদনা আবু বকর সিদ্দিক চলে গেলেন। হুজুর, আমি রাত্রের বেলা স্বপ্ন দেখলাম আপনি তাওরাত কিতাবের হাফেজ, আপনি ইনজিলের হাফেজ, আপনি জবুরের হাফেজ। আমি এই স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের তাবির কি, ফল কি, আমাকে একটু জানান। কয় কি? আমি চন্দ্র এবং সূর্য দেখেছি, চন্দ্র সূর্য দেখেছি। এই কথা বলতে না বলতে ওই পাদ্রী দাঁড়িয়ে গেলেন, জ্যোতিষ ব্যক্তি দাঁড়িয়ে বলেন, সাইয়েদনা আবু বকর। সাইয়েদনা আবু বকর বলে, হুজুর, আপনি আমার নাম কি করে জানেন? আমি আপনার নাম জানি এই জন্য, এটা মুসা নবীর উপর কিতাব নাজিল হলো, এটার নাম তাওরাত, এটার নাম ইনজিল হযরত ঈসা নবীর উপর নাজিল হলো, এটার নাম জবুর সুলাইমান আলাইহিস সালামের বাবা দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হলো। এই দেখেন, এই যে তিন